দেখেন, একজন মানুষকে ছোট করে কেউ কোনোদিন বড় হয় না, তাই না? আমি তো চাই যে এদেশের সে কেন প্রতিটি মানুষ যেন সুন্দর থাকে, যেন ভালো থাকে, এটি তো আমরা আমরা আশা করি।
এবার চিত্রনায়িকা পপির বিয়ে, স্বামী সন্তান নিয়ে মুখ খুললেন একসময়ের জনপ্রিয় অভিনেতা shakil khan. পপির ক্যারিয়ারে সবচেয়ে বেশি প্রেমের গুঞ্জন ছিল এই অভিনেতাকে ঘিরেই, যা নিয়ে বিগত ত্রিশ বছর অনেক জলঘোলা হয়েছে। জানা যায়, পপির গোপন বিয়ে, বাচ্চা ও পারিবারিক দ্বন্দ্ব নিয়ে যখন সারা দেশ তোলপাড়, তখন শাকিল খানও বিষয়টি নিয়ে অবগত হয়েছেন। তিনি জানিয়েছেন, প্রথমত পপির বিয়ে ও নতুন জীবনকে স্বাগত জানাই। আর যে কথা না বললেই নয়, একটি মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়াতে জল ঘোলা না করাই ভালো। তাকে নিয়ে মিডিয়াতে যেসব কথা হচ্ছে তা স্বস্তির নয়। আমাদের উচিত প্রত্যেকের সম্মানের জায়গাটা রেখে কথা বলা। এই অভিনেতা আরও জানিয়েছেন, চলচ্চিত্রে ক্যারিয়ার গড়া নিয়ে অনেক কষ্ট করেছেন পপি। তিনি যখন সুপারহিট নায়িকা, তখন শাবনূর, মৌসুমীদের সঙ্গে তার তুমুল লড়াই হয়েছে। তাদের মধ্যেই প্রতিষ্ঠিত নায়িকা হয়ে তিনি অনেক হিট সিনেমা উপহার দিয়েছেন। এই অভিনেতা আরও জানিয়েছেন, পপির আরও আগেই বিয়ে করা উচিত ছিল। যাই হোক, বিধাতা হয়তো তার কপালে এটাই লিখেছিলেন। উল্লেখ্য, পপির সঙ্গে প্রেম নিয়ে গত তিরিশ বছর ধরে আলোচনা হয়ে আসছে। তবে এই অভিনেতা এখন আর এ নিয়ে কোনো মন্তব্য করতে চান না। তিনি জানিয়েছেন, একসঙ্গে কাজ করতে গিয়ে একটা ভালো সম্পর্ক তৈরি হতেই পারে, কখনো কখনো বন্ধুত্বও হয়। তবে নায়ক নায়িকা হলে সেই বিষয়টিকে নিয়ে নানা রকম মুখরোচক গুঞ্জন ছড়ায়। আমাদের ক্ষেত্রেও এটাই হয়েছে। উল্লেখ্য, পপি ও শাকিল খানকে নিয়ে অনেক গুঞ্জন ছিল। এমনও শোনা যায় পপির কারণেই চলচ্চিত্র ক্যারিয়ার নাকি শেষ হয়েছে শাকিল খানের। তবে এ বিষয়টি কোনোভাবেই মানতে নারাজ এই অভিনেতা।
একটি মানুষের সেখান থেকে তার সাথে বন্ধুত্ব সম্পর্ক হতে পারে, ঠিক আছে, সেখান থেকে আসলে কি মানুষ নানান ধরনের নানান গুঞ্জন তৈরি করে, ঠিক আছে। দেখা যায় ছোট্ট একটি বিষয় সেটিকে অনেক বড় করে ফেলে।